আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যারা দীর্ঘদিন আমাদের আড়ং সুতি নিয়ে কাজ করেন, আড়ং সুতি শাড়ি, আড়ং সুতি শাড়িতে কীভাবে কাজ করে ওই কাজটা আজকে আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। দেখেন আড়ং সুতি ক্রিম কালার কাপড়টা নেওয়া হয়েছে, শাড়িটা প্রথমে ছড়িয়ে নেওয়া হয়েছে আর একদিকে পুরোটা ফালানো হয়েছে। প্রথমে আঁচলের কাজটা করা হবে, শাড়ির প্রথমে আঁচলের কাজটা করা হবে। এই যে সুন্দরভাবে শাড়িটা আগে জায়গাটাতে নেওয়া হয়েছে, এর আগে কিন্তু টেবিল তৈরি করা আছে, এটা টেবিলের উপর ছড়ানো হয়েছে। তারপর হচ্ছে আমরা রং প্রসেস করব, রং প্রসেস করে কাজ শুরু করব। এখানে ফুললি কাজটা দেখা যাচ্ছে, দেখেন আমার কাজ কমপ্লিট, কাপড় তৈরি করা। আর এখন হচ্ছে কাজ ধরবো। দেখেন আমাদের রং প্রসেস রেডি হয়ে গেছে। আমরা হচ্ছে লাল কালার দিয়ে প্রথমে লেসটা করব। বাইরে আড়ং সুতি শাড়ির প্রথমে লেসের কাজটা করবো হচ্ছে লাল কালার দিয়ে। এই যে দেখেন ক্রিম কালার উপর লাল দিয়ে করা হচ্ছে। প্রথমে আমরা আঁচলের একটা লেস করব, চিকন লেস দিয়ে প্রথমে কাজটা করব। আপনারা ফুল ভিডিও দেখলে আশা করি আপনার শাড়ির কাজ কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনারা শিখে যাবেন। রং প্রসেস করার পর আমরা লেসের কাজটা করতেছি। এই যে রংটা এখানে প্রসেস আমি প্রথমে দেখাইছিলাম রং প্রসেসটা, তারপর শাড়ি ছড়ানো, তারপর এখানে দেখেন লেসের কাজ অলমোস্ট এক লাইন শেষ। এখন হচ্ছে আমরা আরেকটা দিয়ে কাজ করব, আরেকটা চিকন লেস। আমরা প্রথমে লাল দিছি, তারপর হচ্ছে কালো দিব। এটা হচ্ছে একটা লেসের কাজ করব সৌন্দর্য বাড়ানোর জন্য। লাল কালো কম্বিনটা কিন্তু খুব সুন্দর হয়, আপনারা কাজটা করার পরে বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর ফুটে ওঠে লাল আর কালো কাজের মিশ্রণটা। আর আপনারা যখন কাজ করবেন এই লাইনটা, এই যে লাইনটা কখনো যেন বাঁকা না হয়, এটা মনে রাখবেন। এই লাইনটা যদি আঁকা বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু কাজটার সৌন্দর্য ফুললি নষ্ট হয়ে যাবে। খুব নিখুঁতভাবে সুন্দরভাবে লাইনটা ঠিক রাখতে হবে, স্টেপ বাই কাজটা করতে হবে, তাহলে সুন্দর আসবে। করতে করতে আপনাদের চলে আসবে।
চক চক দিয়া ইয়া ঠিক আছে।
আর যারা নতুন প্রয়োজনে চক ব্যবহার করবেন বা পেন্সিল ব্যবহার করবেন, যে পেন্সিলগুলো কিছুক্ষণ পর মজে যায়, দরকার হলে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবেন যেন আপনার কাজে সমস্যা না হয়। আর এখন দেখেন আমরা এই পাশে চিকন লেস দিছি, আর এখন আরেকটা মোটা পাইট দিয়ে কাজ করব, পায়ের কাজ, ঠিক আছে?
ফাঁকা আছে না?
মোটা মোটা পাইট দিয়ে কাজ করব, পায়ের কাজ। এই সেম ড্রেসটা তো আমার দোকানে ছিল। দেখেন এখানে হচ্ছে আমার প্রথমে লেসের কাজ দিছি, তারপর হচ্ছে পায়ের কাজ দিচ্ছি।
তারপরে আমরা আবার একটা চিকন লেস দিব। এই যে দুইটা লেসের কাজ সেম দুইটা কাজে আবার এই পাশ দিয়ে দিব। দেওয়ার পরে এটা সৌন্দর্যটা চলে আসবে। এটা কাজের সিম্পলটা বেশি কিছু না, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা এটাতে শাড়িতে করব, এটা ফুটে উঠবে। এত করে কাজটা ফুটে উঠবে আর মাঝখানে সাদা জলছাপের কাজ করে দিব। এই কাজটা স্টেপ দিয়ে তিনটা কাজ করবো আঁচলে, এই একটা কাজ করবো এখানে, এই একটা কাজ করবো এখানে। এটা কাজ হবে তিনটা স্টেপ। তিনটা স্টেপ করার পর হচ্ছে আমরা এক সাইডে দিয়ে শাড়ির এই যে একটা পাশ দিয়ে এই যে গ্যাপটার মধ্যে হচ্ছে আমরা এই জলছাপের কাজটা করব। একটা পাশ দিয়ে এই পাইটটা ফুল বডিতে করে যাব। এই যে কাজটা রেডি করতেছি, এই কাজটাই আপনার ফুল বডিতে এক সাইডের বাইরে আমার কাজটা হবে। এই যে দেখেন লেসের কাজ, এই কাজটা পর এই কাজটাই ফুল কাজটা হবে এই লেসটা দিয়ে ফুল বডিতে একটা সাইডের ফুল এক সাইড পায়ের করা হবে। পায়ের করার পর বাকি বডিটাতে ফুল জলছাপ কাজ করে দেওয়া হবে। বাস ডিজাইন রেডি হয়ে যাবে। এটা হচ্ছে শাড়ির কাজের ডিজাইন। যেটা বলছিলাম আপনাদেরকে, সেম এই ডিজাইনটাই করা হবে, বাকিটাতে ফুল জলছাপের কাজ করা হবে। আর এ পাশটা দিয়ে হচ্ছে এরকম তিনটা স্টেপ কাজ করব, তিনটা স্টেপ কাজ করব। এখানে যেমন এই যে একটা স্টেপ দিছি, এখন আবার এটা একটু গ্যাপ দিব, এখান থেকে এতটুকু গ্যাপ দিয়ে আবার এখানে একটা কাজ করব, তারপর একটু গ্যাপ দিয়ে আরেকটা কাজ করব। করার পর আঁচলের কাজ শেষ, আবার আঁচলের এই পাশটা দিয়ে আমরা কাজ ধরবো। আর কাজ করার পর এভাবে মুছে নিতে হবে যেন অপর পাশের থেকে রংটা আবার কাপড় কোথাও না লাগে। এভাবে মুছে নিতে হবে, তা না হলে কিন্তু বিপদ আছে। দেখেন এবার শাড়িটা কাজ টান দিয়ে আমরা আরেকটু সামনে কাজ আগাবো। শাড়িটা এভাবে আমরা ঠিক করে নিব যেন শাড়িটা কোথাও আঁকা বাঁকা না থাকে। আর আমরা যখন কাজ করি অবশ্যই একটা যথাসম্ভব আমরা চাইবো যে আমরা পুরানো কাপড় একটা দিয়ে দিতে বুকে, যেন আমাদের কাপড় নষ্ট না হয়।
দিলাম।
না না, যা একটা বডি বডি সমান যে বইটা মারবি।
আমরা মেজার মাপ করবো, এক বিঘা গ্যাপ দিব, আর একটা বডি লেসে জলছাপের কাজ হবে, এটা এক বিঘা গ্যাপ দিয়ে আবার একটা লেসের কাজ করব, সেম লেসটার কাজটাই করবো আবার পুনরায় একই সিস্টেম। এই মাঝখানে হচ্ছে জলছাপের কাজ হবে। হ্যাঁ, এবার মাপ দিয়ে আমরা যেমন এটা আমরা স্টেপ বাই করতে পারবো। আপনারা করার সময় অবশ্যই চক বা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেবেন যেন আপনাদের মেজার মাপটা ভুল না হয়, আপনাদের মেজার মাপটা ভুল না হয়, এটা আপনার মাথায় লক্ষ্য রাখবেন।
ঠিক এভাবে আঁচলের ফুল কাজটা করা হবে। দেখেন সেম কাজটাই আমাদের এই পাশ দিয়েও করা হচ্ছে, বলছিলাম আঁচলের কাজটা করা হবে এভাবে। আমরা সেম যে কাজটা বলছিলাম, এদিকে যে কাজটা হয়েছে এই কাজটাই গ্যাপ দিয়ে আবার এখানে হবে 3 স্টেপ কাজ হবে। 3 স্টেপে কাজ করলে আঁচলের কাজ কমপ্লিট, আর এখানে জলছাপের কাজ করে দিব, আর সেম পাইটটা করব, আর মাঝখানে জলছাপের কাজ করব। দেখেন আমি বলছিলাম আপনাদেরকে বারবার একই কথা শুনতে অনেকের বিরক্ত লাগতে, কিন্তু আসলে এখানে নতুন অনেকে বোঝে না, তাদের উদ্দেশ্য করে বারবার বলা। যারা পারেন তাদের হিসাব আলাদা, আসলে নতুন যারা তাদের হিসাব আলাদা। এই জন্য মেজারমেন্টটা ক্লিয়ার করি, যারা নতুন তারা ভালো করে শিখতে। এই যে দেখেন এই কাজটা যেখানে এখানে করা হলো ঠিক সেম তিনটে স্টেপ এখানে কাজ করবে আঁচলটা, বাস আঁচল কমপ্লিট। আর এই মাঝখানে যে এটা পরে জলছাপ দেওয়া হবে, জলছাপের একটা ডিজাইন করা হবে মাঝখানে। তো এখানেও আবার একটু মোছা দিয়ে সামনের দিকে কাজ আগানো হবে যেন পিছনে রং না লাগে। দেখেন কাজ আঁচলের কিন্তু আরেক স্টেপ কাজ করলে আঁচল শেষ, আঁচলের কাজ কমপ্লিট হয়ে যাবে আরেকটা স্টেপ করলে। এখন যেন আরেকটা করবো, আঁচলের কাজ শেষ হবে, আবার চিকন আরেকটা পায়ের কাজ করা হবে। আমরা ওটা থেকে এক বিঘা মেপে আবার কাজটা ধরতেছি সামনে, যেন মাঝখানে জলছাপের কাজটা করা যায়। আমরা বলছিলাম যে আঁচলে ঠিক 3 স্টেপ কাজ করা হবে। এই যে দেখেন 3 স্টেপ আঁচল কমপ্লিট। এখানে এ পাশ দিয়ে এখন দুই পাশ দিয়ে হচ্ছে আমরা যেটা করব, দুই পাশ দিয়ে আমরা এখন একটা পায়ের করব। পায়ের করার পর হচ্ছে শাড়ির কাজ শেষ, মাঝখানে জলছাপের কাজ করা হবে। আমরা আঁচলের কাজ কমপ্লিট, এই দেখতে পারতেছেন আঁচলের কাজ কমপ্লিট। ওই পাশে শুধু কালো আরেকটা ইয়া দিয়ে আঁচল কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা যখন কর্নারের কাজটা বার করবো আঁচলের কাজের শেষে, এভাবে কিন্তু আমরা একটা গ্যাপ দিয়ে আঁচলের কাজটা বার করতে হবে, তা না হলে কিন্তু আমাদের কাজটা হবে না, ওই যে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কিভাবে এটা দিয়ে বার করতেছে, এটা একটু মাথায় রাখবেন। আর যখন এটা কাজ করা হয় রং ভরে গেলে এটা পরিষ্কার করতে হয়। এই যে দেখেন কিভাবে মাথায় দিয়ে ডিজাইনটা ফুল ডিজাইনটা বার করতে হচ্ছে। এই যে দেখেন আঁচলের কাজ কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট। শাড়ির কাজ বলতে পারেন, আঁচলের কাজ শেষ মানে কাজ কমপ্লিট। এই যে কাজের ধাপটা ধরানো হয়েছে, এই কাজের ধাপটাই লাস্ট মাথা পর্যন্ত যাবে। ওই দিক দিয়ে যে কাজের ধাপটা ধরানো হয়েছে এই কাজটাই শেষ মাথা পর্যন্ত যাবে। কাজটার ইয়া থাকবে একই। আর এই কাজটা যে, এই যে কাজটা ধরা হয়েছে এই কাজটা কিন্তু বেশি যাবে না, এই কাজটা যাবে অনলি 5 হাত পর্যন্ত, আঁচলটার পরে 5 হাত পর্যন্ত যাবে। আর বাকিটা কিন্তু আমরা কুচিতে পড়ে যায়। তো কুচির হিসাবটা কিন্তু আলাদা, কুচির হিসাবটা থেকে জলছাপ, কুচিতে কিন্তু ওইরকম কাজটা থাকবে না। এটা আমি একটু ক্লিয়ার করে দিই, আবার অনেকে ভুল করে ফেলেন, শেষ পর্যন্ত শাড়ির এই পাইটটা দিলে হবে না, এটা ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আঁচলের কাজ কমপ্লিট, এখানে শুধু জলছাপের কাজ করবে, আঁচলের কাজ কমপ্লিট। এখন যেটা করা হবে এটাই শেষ পর্যন্ত করা যাবে, আর মাঝখানে মাঝখানে জলছাপের ছাপ দেওয়া হবে, তাহলে অলমোস্ট শাড়ির ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে।
এই কাজটারই এখন আমরা জাস্ট এভাবে দুই দিক দিকে এই যেভাবে উঠানো হয়েছে ঠিক এভাবে 2 থেকে 5 হাত পর্যন্ত, 5 হাত পর্যন্ত নিব। আঁচলের কাজ কমপ্লিট। আর মাঝখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে জলছাপের একটা কাজ করা হবে, মাঝখানে জলছাপের কাজটা করা হবে ঠিক এরকম একটা জলছাপ, এই যে সাদা যেমন ক্রিম কালার, এর টাইপের একটা জলছাপের কাজ করা হবে শাড়িটা মাঝখানে, তখন শাড়ির লুকস চলে আসবে। এটা হচ্ছে সৌন্দর্যটা। তো আমি আপনাদেরকে ফুল ভিডিওতে যে দেখাতে যে লং টাইম সময় লাগবে, আসলে লং টাইম সময় আপনাদেরও ধৈর্য হবে না, তাই আমি আজকে এখানে দিয়ে সমাপ্ত করতেছি। আর এখানে যে কাজটা দেখাইছি, এই কাজটা যেটা বলছি, এই পায়ের কাজটা শেষ পর্যন্ত 5 হাত হবে, তারপর হচ্ছে জলছাপের কাজ হয়ে যাবে, আপনাদের কাজ মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ আপনাকে হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।